আপনারা কিন্তু অলরেডি জানেন যে আমাদের বগুড়া শিবগঞ্জ হচ্ছে শস্যর ভান্ডার, তাই না? তো এখানে বগুড়া শিবগঞ্জে সবচেয়ে বেশি কি আবাদ হয় বলেন তো এই শীতকালীন সময়ে? আলু। আচ্ছা, তো আমরা যদি আলুর সাথে ভুট্টার চাষ করি, আমার কথা বুঝতে পারছেন, তাহলে কিন্তু আমরা দুই থেকে তিন মাস এগিয়ে থাকবো। আলুর সাথে ভুট্টার চাষ সময় বাঁচবে তিন মাস। এক ফসলের সাথে দুই ফসলের চাষ রত্ন মিলবে বারো মাস। তো এই কথাটার একটা উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে যে আপনারা কিন্তু জানেন যে আমাদের দেশের জমি দেশেই আছে, কিন্তু আবাদি জমির পরিমাণ দিন দিন কমে যাচ্ছে। আচ্ছা, এখন যারা আপনারা আলু চাষ করবেন ভাবছেন, তাহলে আপনারা কিভাবে আলু চাষ করবেন? মনে করেন যদি আলু হারভেস্টিং শেষে আমরা কি করব, ভুট্টা লাগাবো, তাহলে আলুর বয়স কতদিন থাকে? নব্বই থেকে একশো দিন। আচ্ছা, একশো দিন পরে যদি আপনি ভুট্টা লাগান তাহলে কি হবে? না হবে, যারা আগাম আলু করবে, আগাম আলু করার পরে যারা ভুট্টা লাগাবেন তারা কিন্তু একশো দিন পিছিয়ে গেলেন। আমার কথা বুঝতে পারছেন? আবার যদি মনে করেন যে আমি আলুর সাথে ভুট্টা চাষাবাদ করব, তাহলে কিন্তু আমরা একশো দিন এগিয়ে গেলাম। কেননা আমরা জানি হচ্ছে ভুট্টার জীবনকাল একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ দিন পর্যন্ত। তো তার ভিতর যদি আমরা আলু এবং ভুট্টা একই সাথে চাষ করি, আমার কথা বুঝতে পারছেন, তাহলে কি আমরা সময়ের দিক থেকে এগিয়ে থাকবো না? কিন্তু এখন আপনি আমাকে জিজ্ঞাসা করতে পারেন যে আপনি সবই ঠিক আছে, আলু এবং ভুট্টা একই সাথে চাষাবাদ কি হবে, সেটা কিভাবে চাষাবাদ করব, এটা কিন্তু আমাদের জানার বিষয় আছে। তো এটা আমরা কিভাবে চাষাবাদ করব? আচ্ছা, যখন আমরা শীতকালীন সময়ে জমিতে আলু লাগাবো, জমিটা চাষ করে নেব, তো সচরাচর দেখা যায় একটি ভেলি থেকে আরেকটি ভেলির দূরত্ব কত দূর হয়ে থাকে জলিল ভাই?
বারো ইঞ্চি।
নো, বাইশ ইঞ্চি, বাইশ থেকে চব্বিশ ইঞ্চি হয়ে থাকে। আচ্ছা, তাহলে একটি সেচ নালা থেকে একটি সেচ নালারও দূরত্ব চব্বিশ ইঞ্চি। আচ্ছা, আপনারা যে আলু চাষাবাদ করেন সব মানে ভেলির পাশে একটা করে সেচ নালা থাকে না? আচ্ছা, আমরা এই সেচ নালাটি ফেলে রাখবো না, আমরা এই সেচ নালাটির কি করব, সৎ ব্যবহার করব। সেটা কিভাবে? আমরা দেখা যায় যে মাঠে যদি ডাইরেক্ট মাঠে যদি ভুট্টা রোপণ করি, তাহলে কিন্তু আমরা এই যে পাতাল দিকে আমরা বাইশ ইঞ্চি পরপরই কিন্তু ভুট্টার ভেলি দেই, তাই না? আবার হচ্ছে ভুট্টার গাছ থেকে গাছের দূরত্ব দেই বারো থেকে চোদ্দ ইঞ্চি। আচ্ছা ঠিক আছে, এখন আমার কথা হচ্ছে কি, আমরা যদি আলুর সাথে ভুট্টা লাগাই তাহলে সেচ নালার ভিতরে আমরা বারো ইঞ্চি পর পর কি করব, ভুট্টার গাছ লাগাবো। সেটা কখন লাগাবো? মনে করেন সাপোজ আপনি আজকে আলু লাগাইছেন, আলু লাগানোর ঠিক আপনার বিশ দিন বা পঁচিশ দিন পরে কিন্তু আলু বেঁধে দেন, সার দেন, নিড়ানি দেন, দেওয়ার পরে আলু গাছের গোড়ায় মাটি দেন, দেন কি না বলেন? আচ্ছা, আপনি যদি মনে করেন আলু বেঁধে দেওয়ার আগেই আমি ভুট্টা লাগাবো, তাহলে কিন্তু হবে না, কেননা আপনাকে আলুটা আগে বেঁধে দিতে হবে। আচ্ছা, মনে করেন আজকে আপনি আলু বেঁধে দিলেন, গাছে খাবার দিয়েছেন, খাবার দেওয়ার পরে আলু বেঁধে দিলেন, দেওয়ার পরে ঠিক সেই দিন অথবা দুই দিন পরে আপনাকে ভুট্টা লাগাতে হবে। এখন এই ভুট্টাটা কিভাবে লাগাবেন? ভুট্টার বীজ আপনি বাজার থেকে ক্রয় করে আনবেন, একটু হালকা রোদে শুকাইবেন, শুকানোর পরে আবার হচ্ছে আপনি আবার হালকা ছায়াযুক্ত স্থানে রাখবেন। রাখার পরে চব্বিশ ঘন্টা এই ভুট্টার বীজটি ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পরে একটু জার্মিনেশন হবে। জার্মিনেশন হওয়ার পরে আপনি পরের দিনে আপনি এই মানে ভুট্টার বীজ আপনি সেচ নালার ভিতর লাগাবেন। সেচ নালার ভিতর কত ইঞ্চি পরপর লাগাবেন?
আট থেকে দশ ইঞ্চি,
না, বারো থেকে চোদ্দ ইঞ্চি পরপর লাগাবেন। বুঝতে পারছেন? যে সেচ নালা থাকবে, আলুর সেচ নালা থাকবে বারো থেকে চোদ্দ ইঞ্চি পরপর লাগাবেন।
থেকে বিশ
আর সেচ নালা তো আপনার বাইশ থেকে চব্বিশ ইঞ্চি থাকলোই। তারপরে এখন কথা হচ্ছে কি যে আমরা পরবর্তীতে সেচ দিলে আমাদের কোনো সমস্যা হবে কিনা, এটাও তো ভাবার বিষয় আছে। আমরা পরীক্ষিত, আমরা বিভিন্ন সময়ে আলু এবং ভুট্টা একই সাথে চাষাবাদ করেছি, কোনো প্রতিবন্ধকতার সৃষ্টি হয়নি। যখন আলু বেঁধে দেব, বেঁধে দেওয়ার দুই একদিনের ভিতরে আমাদেরকে ভুট্টা লাগাতে হবে, তাহলে কোনো সমস্যা হবে না। আর যখন এই ভুট্টার গাছটা জার্মিনেশন হবে, এক সপ্তাহ বা দশ দিন যাবে, দশ দিন পরে আপনি ওই জমিতে আপনি সেচ প্রদান করতে পারবেন। ভুট্টার গাছ দেখা যাচ্ছে আড়াই থেকে তিন ইঞ্চি পরিমাণ হয়ে গেছে, সেই সাথেও যদি সেচ প্রদান করেন আপনার ভুট্টার গাছেরও কোনো ক্ষতি হবে না, আবার আলু গাছেরও কোনো ক্ষতি হবে না। এখন কথা হচ্ছে কি, আমাদের সময় বাঁচলো, আবার অর্থ বাঁচবে। অর্থ কিভাবে বাঁচবে? আপনি আলুতে কি স্প্রে করছেন? ছত্রাকনাশক স্প্রে করছেন না, পোকার ঔষধ স্প্রে করছেন না, একই ঔষধে আপনি স্প্রে করছেন, আলুতে স্প্রে হয়ে যাচ্ছে, আবার ওই ওষুধটা কিন্তু ভুট্টার গাছেও পড়ে যাচ্ছে। তাহলে একদিক থেকে আমাদের কি বাঁচলো? একদিক থেকে আমাদের কি বাঁচলো? সময় বাঁচলো। আবার আর একদিক থেকে কি বাঁচলো? অর্থ বাঁচলো। আবার একদিক থেকে কি আমরা হচ্ছে স্মার্ট কৃষিতে রূপান্তরিত হতে পারলাম। আমার কথা বুঝতে পারছেন? তো এখন কথা হচ্ছে কি, আমরা যখন আলু হারভেস্টিং করব, আলু হারভেস্টিং করার পরে মানে যখন একটু করবেন তখন একটু সমস্যার সৃষ্টি হবে। আপনি যদি দুইটা জিনিস একসাথে নিতে যান, অবশ্যই আপনাকে কষ্ট করতে হবে, স্ট্রাগল করতে হবে। আপনি যদি কষ্ট না করেন তাহলে কি রত্ন মিলবে? কখনো কিন্তু রত্ন মিলবে না। আপনি যদি কষ্ট না করেন তাহলে কিন্তু কৃষ্ট মিলবে না। তাহলে যখন আমরা আলু হারভেস্টিং করব, বুঝছেন তো, আলু হারভেস্টিং করার পরে আলু যখন আমরা বাড়িতে নিয়ে আসবো, জমিটা কিন্তু সমান হয়ে যাবে। সমান হয়ে যাবে না? আচ্ছা, যে লাইন থেকে আমরা আলু হারভেস্টিং করলাম ওই লাইনের মাটি মনে করেন আবার ভুট্টার গাছের গোড়ায় আমরা দিয়ে দেব। আমি কি আপনাদেরকে বোঝাতে পারছি? ওই লাইনের মাটি ভুট্টার গাছে দিয়ে যাব, তখন আলুর ভেলিটা হয়ে গেল সেচ নালা, আবার আগে আলুর যে সেচ নালাটা ছিল ওটা হয়ে গেল ভুট্টার ভেলি। আমার কথা বুঝতে পারছেন?
ওটা মাটিটা মিল করে।
হ্যাঁ, তাহলে একের সাথে দুইয়ের চাষ রত্ন মিলবে বারো মাস। আচ্ছা, আলুর সাথে ভুট্টার চাষ সময় বাঁচলো তিন মাস। তাহলে আমরা এইভাবে চাষাবাদ করতে পারবো কিনা বলেন? যেহেতু আমাদের আবাদি জমি দিন দিন কমে যাচ্ছে, আমাদের জমি জমি আছে কিন্তু আবাদি জমি কমে যাচ্ছে, তাহলে এ থেকে বেরিয়ে আসছে আমাদেরকে কি করতে হবে? স্মার্ট পদ্ধতিতে, আধুনিক পদ্ধতিতে একের সাথে দুইয়ের ফসল চাষাবাদ করা কিন্তু অত্যন্ত বাধ্যবাধকতামূলক। বুঝতে পারছেন আমার কথা? তো এই যে আলু এবং ভুট্টা চাষাবাদ প্রসঙ্গে এতক্ষণ আপনাদের সাথে যে কথাগুলো বললাম, আপনাদের কোনো প্রশ্ন আছে কিনা যে আমি আলু চাষাবাদ এইভাবে করব বা ভুট্টা চাষাবাদ এইভাবে করব, কোনো সমস্যার সৃষ্টি হবে কিনা?
এক মাটি দেওয়ার পরে যে মাটিটা আরেকবার দেওয়া লাগে আলুর গাছে, দুইবার দিতে হবে।
জি জি
প্রথম দেওয়ার পরে একটু জায়গা ছাড়লো, বারান্দা একটু বেশি করে ছাড়লো, এবার বারান্দাতে যদি কেটে যাই তাহলে গাছটা আর ভালো হবে না।
জি।
না না সমস্যা হবে না, খাদ্য তোলা যায় এক সাইডে থাকতো।
আপনি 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 বোঝাতে চাচ্ছেন যে আলুর গাছের গোড়ায় দুইবার মাটি দিতে হবে?
হ্যাঁ, দুইবার মাটি দেওয়া তো লাগে।
হ্যাঁ।
তার মধ্যে একটু আলু গাছের সময় একটু চব্বিশ ইঞ্চি করে কাপ দিলাম, ধর দুই ইঞ্চি ফাঁকছে, ওই দুই ইঞ্চি দেখা রেখে তখন মাটিটা একটু উঁচু হলো, গাছটা সাবাল হলো।
জি জি হুম
আর এক সাইডে কোদাল মারলে পরে আলু তোলা যাবে।
জি, বুঝতে পারছি, ধন্যবাদ। সুন্দর একটি প্রশ্ন করেছেন। এখন কথা হচ্ছে কি, আমরা যখন আলু চাষাবাদ করব, ঠিক আছে, আলুর গাছের গোড়ায় যে দুইবার মাটি দিতে হবে এমন কোনো কথা না। আমরা যেভাবে চাষাবাদ করেছি, আপনি যদি একসাথে দুইটা ফসল চাষাবাদ করতে চান বা অধিক লাভবান হতে চান, সেক্ষেত্রে কিছু আপনাকে ত্যাগ স্বীকার করতে হবে, বুঝতে পারছেন, কষ্ট করতে হবে। কেননা আমরা যদি আলুর গাছের গোড়ায় একবার মাটি দেই কোনো সমস্যাই হবে না। আপনি দেখা যাচ্ছে যে আমার এই পরিমাণে আলু গাছের গোড়ায় মাটি লাগবে, ঠিক আছে, সেই পরিমাণে একবারই দিয়ে গেলেন, কোনো সমস্যা হবে না। আপনি যদি দুইবার দেন তাহলে কিন্তু আপনার লেবার খরচ বেশি হচ্ছে। তাহলে আমার লেবার খরচ করার কোনো দরকার আছে? আমি যদি মনে করি যে একবারই আমি মাটি দেব, মাটি দিয়ে আমি প্রথমবারই ভুট্টা লাগাই দেব, কোনো সমস্যা হবে? কোনো সমস্যা হবে না। আমি বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি, আমরা নিজে মাঠে এটা বাস্তবায়ন করেছি, করে এই পরামর্শটা আপনাদেরকে দিলাম। তো আপনারা যদি এইভাবে আলু এবং ভুট্টা চাষাবাদ করেন অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট লাভবান হবেন। আর যেদিন আপনি আলু হারভেস্ট করবেন, হারভেস্ট করার ঠিক এক থেকে দেড় মাস পরেই আপনি আবার ভুট্টা হারভেস্ট করবেন, ঠিক আছে। আর যদি আলু খাওয়ার পরে যদি ভুট্টা লাগাতেন তাহলে কিন্তু আপনাকে আরো তিন মাস অপেক্ষা করা লাগবে, তারপরে কিন্তু আপনি ভুট্টা হারভেস্টিং করতে পারবেন।